রাজতন্ত্রের অবসানের জন্য সংগ্রাম করতে গিয়ে শহীদ পদ্মবিলের তিন বীরাঙ্গনা কুমারী মধুতি ও রূপশ্রীর 75তম শহীদদান দিবস খোয়াইতে পালন করা হয়েছে। পদ্মবিলে তিন বীরাঙ্গনা স্মৃতিসৌধে এবং সিপিআইএম এর খোয়াই মহকুমা কমিটির কার্যালয়ে অস্থায়ী শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মাধ্যমে দিনটি পালন করা হয়। এদিন সকালে শহীদ পরিবারের সদস্যদের নিয়ে পদ্মবিলে কুমারী মধুতি রূপশ্রীর স্মৃতিসৌধে জিএমপির উদ্যোগে ফুলমালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মাধ্যমে শহীদ স্মরণে অনুষ্ঠান আয়োজিত হয়। উপস্থিত ছিলেন জিএমপি নেতৃত্ব রঞ্জিত দেববর্মা, সিপিআইএম এর খোয়াই মহকুমা সম্পাদক পদকুমার দেববর্মা সহ শহীদ পরিবারের সদস্যরা। পরবর্তীতে সিপিআইএম খোয়াই মহকুমা কার্যালয়ে অনুরূপ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল বিশ্বাস, ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক পলাশ ভৌমিক, সিপিআইএম খোয়াই মহকুমা সম্পাদক পদ্মকুমার দেববর্মা সহ অন্যান্যরা। প্রত্যেকেই শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান।
CNE TV, channel for news and entertainment.